আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ঝোল কারি রেসিপি আলু দিয়ে। খুবই মজাদার এই রেসিপিটি, জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি মজাদার এই রেসিপিটি। প্রথমে এখানে আমি নিয়ে নিলাম মাছ এবং মাছের মাথা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো। এবারে খুব ভালো করে মাখিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ভেজে নেব। এখানে নিয়ে নিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন। সবগুলো দিয়ে আমি একটি মশলা তৈরি করে নিব মাছের ঝোল কারির জন্য। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, শুকনো মরিচ, আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবারে দিয়ে দিব জিরা, কালো জিরা। কালো জিরে দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে মাছের ঝোল থেকে। একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিব যে মশলাটি তৈরি করেছিলাম সেই মশলাটা। এই মশলাতেই মাছের ঝোল কারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই এভাবে মশলা তৈরি করে মাছের ঝোল করবেন, আশা করছি ভালো লাগবে। এখন আমি 1-1.5 মিনিটের মতো খুব ভালোভাবে এই মশলাটা ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের পাউডার, মরিচের পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার। এবারে সবগুলো মশলা মিশিয়ে নেব। 1 মিনিটের মতো মশলাটা একটু ভেজে নেব। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, একটুও পানি নেই, সম্পূর্ণ তেল উপরে উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব আলু। আমি এখানে একটি আলু এরকম সাইজ করে কেটে হালকা লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। অবশ্যই আলুটা একটু ভেজে নেবেন, এতে করে টেস্ট ভালো আসে। এখন আমি 2 মিনিটের মতো এই মশলায় আলুগুলো কষিয়ে নেব।
এখন আমি দিয়ে দেব রান্নার জন্য পরিমাণ মতো পানি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। আমি অফ ক্যামেরাতেই মাছ আলু ভেজে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম না। এবার একটু ভালো করে নেড়েচেড়ে চুলার আঁচটা বাড়িয়ে দেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু জাল উঠে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। এতে করে মাছের গ্রেভিটা খুব মজাদার হবে। আপনারা চাইলে ফ্রেশ টমেটোও দিতে পারেন, তবে সসটা দিলে খুব ভালো হয়। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন আমি চুলার আঁচটা লো ফ্লেমে করে দেব। আস্তে আস্তে রান্নাটা হবে। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দেব। আল্লাহ হাফেজ।